100 দিনের চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে। 1 অগাস্ট থেকে 100 দিনের কাজ শুরু নির্দেশ। রাজ্যে 100 দিনের কাজ শুরু নির্দেশ হাইকোর্টের। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কেন্দ্র। বাংলায় 100 দিনের কাজ চালুর নির্দেশ কেন্দ্রকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। 1 অগাস্ট থেকে 100 দিনের কাজ চালুর নির্দেশ দেওয়া হয়। দুর্নীতি রুখতে নিয়ন্ত্রণ বিধি তৈরির নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে কেন্দ্র। 100 দিনের চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে। 1 অগস্ট থেকে 100 দিনের কাজ চালুর নির্দেশ, দুর্নীতি রুখতে নিয়ন্ত্রণ নিধি তৈরির নির্দেশ দেওয়া হয়। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে কেন্দ্র। 100 দিনের চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে। হাইকোর্ট কি নির্দেশ দিয়েছিল একবার দেখাই আপনাদের।
100 দিনের বরাদ্দে গড়িমসি, হাইকোর্টের নির্দেশের পরেও গড়িমসি কেন্দ্রের। 1 আগস্টের মধ্যে প্রকল্প শুরুর নির্দেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ ছিল 1 অগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। 100 দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না বলে পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা এ রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না বলে মন্তব্য করেন। 2022-এর মার্চ থেকে 100 দিনের বরাদ্দ বন্ধ। কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা শেষ, কিন্তু রাজ্যে শুরু হলো না 100 দিনের কাজ। কোনো উচ্চবাচ্য নেই কেন্দ্রীয় সরকারের তরফে।
100 দিনের কাজ নিয়ে চরম বৈষম্য বঞ্চনা বাংলার বিরুদ্ধে। বাংলাকে বঞ্চনার প্রশ্নে আদালতের রায়কেও মানে না। উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ তালিকার 1 নম্বর, তারা টাকা পেয়ে যায় আর বাংলা টাকা পায় না। কেন্দ্রের উচিত অবিলম্বে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে টাকা দিয়ে দেওয়া।
দিল্লি টাকা দিতে চায় না, রাজ্য কাজের টাকা লোপাট করতে চায়। কারণ এই দুজনের কেউই যখন ইউপিএ ওয়ানের সময়তে 100 দিনের কাজের আইন হয় তখন তার পক্ষে ছিল না, বিরুদ্ধে ছিল। ইউপিএ 1 মানুষের স্বার্থে আইন করা হয়েছিল, ওটা বিজেপি অথবা তৃণমূল কারোরই পছন্দ নয়। এবং এরা দুজনে মিলিয়ে ঝগড়া ঝগড়া ভাব করে আসলে মানুষকে বিপন্ন করছে।
হাইকোর্ট বলেছে যে 100 দিনের কাজের বরাদ্দ বন্ধ রাখা যাবে না, চালু করতে হবে। আবার একই সঙ্গে বলে দিয়েছেন যে জেলায় জেলায় যে তদন্তগুলো চলছে সেটা চলবে এবং কেন্দ্র যে কোনো শর্ত আরোপ করতে পারে। তাহলে কি করে সমস্যাটা মিটবে? হাইকোর্টের এই রায় দুর্বোধ্য, এতে সমস্যার সমাধান হবে না। আর মোটামুটি 100 দিনের কাজ সেটাও 20 বড় চলে।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা।
আমরা ভেবেছিলাম যদি এই 100 দিনের কাজটা যদি 1 অগাস্ট থেকে হওয়ার কথা ছিল, যদি হতো তাহলে সেক্ষেত্রে আমাদের মতো গরিব খেটে খাওয়া মানুষদের খুবই উপকার হতো।
बहुत दिक्कत हो रहा है, बच्चा सब पढ़ने वाला है। एक बगान कर्मी काम रहने से तो हम लोग का खर्चा गृहस्थी नहीं चलते हैं ना घर में। होने से अच्छा होगा हम लोग का पैसा वैसा पेमेंट मिलने से।
1 তারিখ থেকে কাজ হওয়ার কথা, কিন্তু পঞ্চায়েত থেকেও কেউ আসেনি, কাজও চালু হয়নি। আমরা তো কাজ চাই, কেউ খোঁজও নেয় না, কি খাইয়ে মরি না খাইয়ে মরি।
দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। বিষয়টি গড়ায় আদালতে। শুক্রবার হাইকোর্টের দেওয়া সময়সীমা পেরিয়ে গেল, কিন্তু কোনো বার্তা এলো না দিল্লি থেকে। News18 Bangla.
1 অগাস্ট থেকে 100 দিনের কাজ শুরু নির্দেশ দেয় Calcutta high court, আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে গেল কেন্দ্র। আরো ডিটেল জানাবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
দেখো, 18ই জুন অর্থাৎ অগস্ট মাসে রয়েছে প্রায় 2 মাস, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ জনস্বার্থ একগুচ্ছ মামলা ছিল, সেই মামলার প্রেক্ষিতে নির্দেশ জারি করে এ রাজ্যে একটা জনগণের যে প্রকল্প, মূলত প্রান্তিক মানুষের যে প্রকল্প 100 দিনের কাজ, সেই কাজটাকে দীর্ঘদিনের জন্য অনির্দিষ্ট কালের জন্য সেটাকে বন্ধ রাখা যায় না। প্রসপেক্টিভ ওয়েতে 1 অগস্ট থেকে এই 100 দিনের কাজ রাজ্যে ফের শুরু করার নির্দেশ জারি করেছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু 1 অগস্ট থেকে সেই নির্দেশ কার্যকর তো হয়নি। উল্টে যে বকেয়া টাকা প্রায় 4563 কোটি টাকা রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফে এটা আলাদা করে আবেদন করা হয়েছে গত সপ্তাহে কলকাতা হাইকোর্টে।
হুম
এখন এই মামলায় দেখা যাচ্ছে 100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ কোথাও একটা আইন বিরুদ্ধ বা নির্দিষ্ট পদক্ষেপ মেনে হয়নি বলে কেন্দ্রীয় সরকার তাতে ক্ষোভ প্রকাশ করছে এবং কেন্দ্রীয় সরকারের তরফে স্পেশাল লিভ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে। ইতিমধ্যেই এসএলপি দায়ের হয়ে গেছে এবং সেই মামলা চলতি সপ্তাহেই শীর্ষ আদালতে শুনানির জন্য আসবে। এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের যুক্তি বা বক্তব্য ছিল যেটা জনগণের প্রকল্প, ক্ষেত মজুর যাদের রুজি রুটি এই 100 দিনের কাজ, সেটা দিনের পর দিন বন্ধ হতে পারে না।
হুম
যদিও এখানে যে বিভিন্ন কেন্দ্রীয় দল এসছিল, 4টি জেলাতে গরমিল বা অনিয়মের তথ্য খুঁজে পাওয়া গিয়েছিল।
হুম
তার মধ্যে পূর্ব বর্ধমান, মালদহ, হুগলি এরকম নির্দিষ্ট কিছু জেলায় পরিষ্কারভাবে সেখানে অনিয়ম ধরা পড়েছিল। প্রধান বিচারপতি বলেছিলেন যে দেশের অন্যান্য রাজ্যে যেভাবে 100 দিনের কাজ তার টার্মস এন্ড কন্ডিশন শর্তাবলী রয়েছে, প্রয়োজনে আরো কঠোর শর্ত চাপিয়ে এ রাজ্যে প্রসপেক্টিভ হয়ে 1 অগস্ট থেকে এই স্কিমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কেন্দ্রীয় সরকারের যুক্তি, কারণ তারা যে টাকা দিয়েছে সেই টাকা ৯-৬ হয়েছে এবং সেই টাকা ৯-৬-এর কোনো হিসেব রাজ্য সরকার না দিয়ে যদি এই স্কিম আবার শুরু করা হয় হাইকোর্টের নির্দেশ মেনে, তাতে গন্ডগোল বাড়বে বই কোনোভাবেই কমবে না।
হুম হুম আর সেই কারণেই এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্র।
এবং
বেশ।
22শে অগস্ট কলকাতায় মেট্রো প্রকল্পের উদ্বোধন, সেই মেট্রোর অনুষ্ঠানে থাকবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো ডিটেল জানাবে, কি জানা যাচ্ছে আবির? আবির, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না, যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করো। মেট্রোর অনুষ্ঠানে থাকবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 22শে অগস্ট কলকাতায় মেট্রো প্রকল্পের উদ্বোধন। আবির রয়েছে আমার সঙ্গে। আবির, আবির শোনা যাচ্ছে না? যোগাযোগ করা যাচ্ছে না প্রতিনিধির সঙ্গে। মেট্রোর অনুষ্ঠানে থাকবেন না মুখ্যমন্ত্রী। 22শে অগস্ট কলকাতায় মেট্রো প্রকল্পের উদ্বোধন, মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
Weather report presented by Sunrise. Weather report presented by Sunrise.